আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে হাজির হয়ে গেলাম? আজকে আপনাদের জন্য ব্লকের স্পেশাল কিছু ড্রেস, অনেক দিন পরে একটু রিজনেবল প্রাইজের মধ্যে ব্লকের ড্রেসগুলি নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসলাম। প্রাইজও রিজনেবল প্রাইজের মধ্যে এক এক করে দেখানো শুরু করে দেব। তো এক এক করে কিন্তু হচ্ছে প্রত্যেকটা ব্লকের ড্রেস কিন্তু দেখানো শুরু করে দিব। আমার লক্ষ্মী আপুরা যারা রয়েছেন, আজকে ব্লকের ড্রেসগুলি দেখেন তো কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন পাবেন মাশাআল্লাহ। জলপাইয়ের সাথে কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন সবসময় ভালো লাগে। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। নিচে কিন্তু টার্সেল করা থাকবে, সুন্দর করে টার্সেল করা। ডিজাইনটা বলেন, কালারটা বলেন, মাশাআল্লাহ। আর প্রাইসও কিন্তু কম প্রাইজের মধ্যে ভালো কিছু সবসময় দিয়ে থাকে আফজল ভাই। আজকের ভিডিওতে তার প্রমাণটা এই যে ব্লকের ড্রেসগুলি দেখতেছেন, এগুলি প্রাইস দিচ্ছি আমরা মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। তারপরে সামনে যেহেতু পূজা চলে আসছে, অনেক আপনি একটু পূজার জন্য যে ভাইয়া পূজার জন্য স্পেশাল রেটের সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন এই ড্রেসটা দেন। স্লিভের পাট আলাদা, প্যান্টের কাপড়টা আলাদা চলে আসবে। দারুণ একটা কালার কম্বিনেশন দেখেন। আসলে এই ড্রেসগুলি হচ্ছে যে যারা হচ্ছে বাসা বাড়িতে বিক্রি করেন, অনলাইনের মাধ্যমে বিক্রি করেন, যে যেভাবে নিয়ে বিক্রি করতে পারে। কারণ হচ্ছে কম প্রাইসের মধ্যে ভালো কিছু হচ্ছে সবসময় Billal Enterprise, যেটা গ্রিন স্মরণিকা মার্কেটের তৃতীয় তলা, শপ নম্বর চারে আসলে পেয়ে যাবেন। তারপরে দেখেন আজকে অনেকগুলি কালার দেখাচ্ছি, যেহেতু আমার আপুরা নিয়ে বিক্রি করে যে ভাইয়া অনেকগুলি ডিজাইন অনেকগুলি কালার হলে বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে এই কালারটা দেখেন, খয়েরি কালার, হ্যাঁ খয়েরির সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন তো থাকছে। তারপরে এই ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, ব্ল্যাকের সাথে হচ্ছে কালার কন্ট্রাস্ট। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার কি কালার, এটা একটু আপনার কিন্তু হচ্ছে মাস্টার কালার। অনেক আপুরা একটু হলুদের প্রোগ্রামে পড়বেন যে ভাইয়া হলুদের প্রোগ্রামের জন্য একটু মাস্টার কালারটা প্রয়োজন, সেক্ষেত্রে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম নিত্য নতুন ড্রেস নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।